আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের যে শোরুমটা আছে, শোরুমে এ টু জেড সকল মাল আপনারা পেয়ে যাবেন। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, রাত্রের ভিডিও, এই জন্য আসলে একটু অন্যরকম লাগতেছে। আমাদের কাছে সকল কিছু রয়েছে, এগুলো নিয়ে আস্তে আস্তে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে আমাদের কিছু স্যাম্পল বিভিন্ন কোম্পানির টায়ার রাখা আছে, রিং রাখা আছে, তারপরে এখানে আছে মাছঘাট, এখানে কিছু মালামাল রয়েছে। আমরা এগুলো পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই স্যাম্পল, কিছু কিছু স্যাম্পল আমরা এখানে রাখি, দেখতে পাচ্ছেন। এখানে বেয়ারিং আছে, এ টু জেড আপনারা যা চান একটা মিশুক, অটোরিক্সা এবং ভ্যানের যা দরকার আমাদের কাছে সকল কিছু রয়েছে। যদি আপনাদের লাগে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। আর আমি চকেট জাম্পার এবং পাত্তি নিয়ে একটা ভিডিও করব, কোন টায়ারটা কীরকম ভালো, কী আসে বিষয়, কীরকম টিকে, ওই বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন। তো আজকে এতটুকুই। আমি চেষ্টা করব প্রত্যেকটা মালের রিভিউ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। আর আপনাদের বেশি যেটা প্রয়োজন মনে হয় আপনারা কমেন্ট করবেন। আর কিসের ভিডিও বেশি বেশি আপনাদের ভালো লাগে বা কি ভিডিও আমি আপলোড করবো এই চ্যানেলে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ, আমি দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।